আগামী তেরোই মে অনুষ্ঠিত হতে চলা Asansol লোকসভা নির্বাচনের জন্য আরও একজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিলেন। সোমবার নির্দল প্রার্থী হিসাবে মনোনয়ন জমা দেন সুজিত পাল। নির্দল প্রার্থী সুজিত পাল ডিএম অফিসে যান। সেখানে তিনি ডিএম তথা রিটার্নিং অফিসার এস পান্নাবলমের কাছে তার মনোনয়নপত্র জমা করেন।
এক্সপিরিয়েন্স আছে। আমি দশ আগে দশ বছর সিপিএম করেছি, কোনো পদে ছিলাম না।
কি ভাবছেন এবারে? হুম।
সংগঠন কিভাবে করতে হয় সিপিএম থেকেই শিখেছি। আর এগারো বছর বিজেপি করেছি। বিজেপি জামুড়িয়ার কো কনভেনার ছিলাম, জেলা কমিটির মেম্বার ছিলাম। একুশ সালে আমি বিজেপি ছেড়ে দিই। তার কারণ হচ্ছে বহুত মানে যারা কোনো দিন বিজেপি করেনি, যারা কোনো দিন আরএসএস করেনি, সেই সব লোকগুলোকে টিকিট দেওয়া হয়েছিল দলীয় সংগঠনের যোগ্য লোকগুলোকে বাদ দিয়ে। তার প্রতিবাদে আমি দল ছেড়েছিলাম।
এর আগে গত শনিবার বহুজন সমাজ পার্টি থেকে সানি কুমার সাউ মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এভাবে দেখা যায় Asansol লোকসভা আসন থেকে এখনও পর্যন্ত চারজন প্রার্থী তারা তাদের মনোনয়নপত্র জমা করেন। গত শুক্রবার এসইউসিআই প্রার্থী অমর চৌধুরী এবং বহুজন মুক্তি পার্টির প্রার্থী দীপিকা বাউরি তারা তাদের মনোনয়ন জমা দেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস, বিজেপি ও বামফ্রন্টের প্রার্থীরা এখনও মনোনয়নপত্র জমা দেননি। বলা যাচ্ছে তেইশে এপ্রিল একই দিনে তিনটি প্রধান রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের মনোনয়ন জমা দিতে পারেন। এ নিয়ে প্রশাসনিক পর্যায়ে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। একই দিনে তিনটি প্রধান রাজনৈতিক দলের প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল অনেক বিভ্রান্তির সৃষ্টি হতে পারে। গত আঠেরোই এপ্রিল মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখ নির্ধারিত করা হয়েছিল। পঁচিশে এপ্রিল পর্যন্ত মনোনয়নপত্র জমা দেওয়া হবে এবং আগামী উনত্রিশ এপ্রিল মনোনয়নপত্র প্রত্যাহারের দিন নির্ধারিত করা হয়েছে। আগামী তেরোই মে চতুর্থ দফা নির্বাচন অনুষ্ঠিত বলে জানা গেছে। চতুর্থ দফায় আসানসোল, বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের নির্বাচন। চতুর্থ দফায় পশ্চিমবঙ্গে আটটি লোকসভা আসনে নির্বাচন হবে। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.